মাছের রাজা ইলিশ আর বাত্তির রাজা ফিলিপস।
আর বাতি রাজা ফিলিপস। বইয়া তোমরা রিভিউটা দিয়া লো আগে। হুম
হুম, হয়েছে বুঝছে খালি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে আমরা ঘরে আনা হয়েছে ছোট্ট ইলিশ মাছ রান্না, একদম কাঁচা ফ্রেশ, একদম মাছটা কিন্তু ছোট হইলো কিন্তু মাছটা কিন্তু একদম ফ্রেশ। আর সাথে আছে একদম দেখো কচি কচি একদম বেগুন। তো এই বেগুন দিয়ে আমি রান্না করুম একদম কালো জিরা ফোড়ন দিয়ে একদম বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো তোমরা যারা যারা দেখতে চাও রান্নাটা খুব সিম্পল একদম এটা রান্না, এর মধ্যে বিশেষ কোনো কিছু না। আর সাথে আছে এই যে দেখো একদম খাঁটি সরষের তেল দিয়ে একদম রান্না করুম মাছটা একদম হালকা পাতলা করে আমার নিজস্ব রেসিপি দিয়ে, তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, মাছ আমি দিয়া লাইছি তেলের ভিতরে, মাছ ভাজাও হয়ে গেছে গা। জাস্ট একটা উল্টানি পাল্টানি দিয়ে লামাইলাম। ইলিশ মাছ কিন্তু আবার কড়া ভাজাও ভালো লাগে না, আবার বেশি ভাজা না হইলে তোমরা দাদা ভাই আবার খাইতে চায় না। তোমরা দাদা একটু হালকা করে ইলিশ মাছ ভাজা দিলে ঝুল করলে ভালো হয়। কাঁচা ইলিশ মাছের যে গন্ধটা তাহলে সহ্য করতে পারে না, কাঁচা কাঁচা গন্ধ লাগে। তো যে যেমনি খায়, আমার তো এমনি রান্না করতে লাগে। আর বেগুনগুলি আজকে আর ভাজলাম না, ইলিশ মাছের লোকে বেগুন ভাজা আমি কোনো সময় দিই না, এমনি কালো জিরা ফোড়ন দিয়ে এক সম্বাসে করে নিলাম। তুমি দেখো রান্নাটা শেষ করে তোমরা লগে আবার দেখা হইতাছে, ঠিক আছে? আর ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করুম শুন না, তোমার দাদা ফেটো বলে লেগে গেছে গা আগুন না গো, কিটা লাগছে ফেটো?
হুম, আগুন।
কমায় কয় ইলিশ মাছ কিতে রান্নবা? আমি বেগুন সব না শূন্য ফেটো লেগে গেছে গা আমার আগুন। কো কেমন কথা দেখছ কেমন। আসলে ইলিশ মাছটা বাঙালির একটা এত বড় ইমোশন, এটা আর কোনের বাকি রাখে না। ইলিশ মাছ ভালো হয় না মানে ছোট হোক বড় হোক সবাই ভালো হয়, সবাই ভালো হয়। দেখো বন্ধুরা, এই যে আমার বেগুন দিয়া ইলিশ মাছ রান্না করবার লেগে একদম দেখো বেগুন, তারপরে দেখ কাঁচামরিচ, হলুদ সব কিছু দিয়া একদম বেগুন দিয়া একটু হালকা করে সেটা কিন্তু একদম একটু ওখানে জল দিয়া দিব, যাতে বেগুনটা সিদ্ধ হয়ে যায়। তারপর দিব একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার দিমু পাতলা করে ঝোল দিয়া, গরম গরম ঝোল দিয়া খাইলে মোটা টাপা টপ টাপা টপ টাপা টপ টাপা টপ। তো ঠিক আছে, খাইবার সময় আবার দেখা হইতেছে বন্ধুরা। এই যে বাজ্যা রাখছি মাছগুলি। আমি কিন্তু অলরেডি খাইতে বলতে, এই তুমি কি খাইতে আইবা?
আহা, আইতাছি।
আমি আজকে কেউ লোক অপেক্ষা করতে পারতাম না, কারণ হইছে আজকে হইছে গিয়ে খাওয়ানোর মধ্যে আছে ইলিশ মাছের তরকারি। আহা হা, এই স্বাদের ভাগ হবে না বন্ধুরা। কথায় আছে না, মাছের রাজা ইলিশ আর বাতি রাজা ফিলিপস। ও মানিক, কি বাতি লাগাইলি?
ফিলিপস, মাছের রাজা ইলিশ আর বাত্তির রাজা ফিলিপস।
আর বাতি রাজা ফিলিপস। Wow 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 wow, ভাই যে আয়া বসে খাইতো তোমার দাদা ভাই।
এই
আর আমি তো এর আগেই বইয়া তোমরা রিভিউটা দিয়া লই আগে।
হুম
হুম,
হুম হইছে বুঝছে, খালি উ করো আর বন্ধু বান্ধবরা আর খাওয়াও না নিমন্ত্রণ করে।
বন্ধু বান্ধবের নিমন্ত্রণ করছি তাই তো।
হুম খালি খায় খায় খালি কয় উম আ করো ভিডিও করাও, খালি লইতেছি আমি, খালি উ আর আ করে।
লো তুমি লয়ে লাও তরকারি, তুমি তরকারি লো।
এই যে ইলিশ আর বেগুন দেখিয়া ফেটে লাগছে আগুন।
হুম, তাই বুঝি
হ্যাঁ, ইলিশ আর বেগুন দেখিয়া ফেটে লাগছে আগুন। তখন আগুনটা নিবাইলাই নাকি তা ইলিশ মাছটা দেখাইয়া
একদম। হুম,
বন্ধু বান্ধবীরা একদিন নিমন্ত্রণ করে খাওয়াও, তারাও তো আমরা ভিডিও সিডিও দেখে, তারা
একদম একদম। বন্ধু বান্ধবীরা তো ডেইলি নিমন্ত্রণ করি, একদিন না ডেইলি আইতো।
দিলেই তো।
হুম,
হুম ভালো হয়েছে মাছটা, টেস্ট হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হইতেছে আবার আরেকটা ভিডিওতে। তো আজকে গুড নাইট সবাই, good night.
Good night, tata.